বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সৌদি আরবের বিখ্যাত কোম্পানি Almarai এই কোম্পানির ভিসা খুঁজছিলেন তাদের জন্য গুড নিউজ। এই মুহূর্তে আমাদের হাতে সরাসরি ডিরেক্ট Almarai কোম্পানির ভিসা ভ্যাকেন্সি অ্যাভেলেবল আছে। আপনারা যারা Almarai কোম্পানিতে যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন তারা সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে Almarai কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের যাদের মিলে যাবে তারাই একমাত্র এই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ করবেন না ভাই। এখানে এই Almarai কোম্পানিতে যেতে হলে অবশ্যই ওভার লেভেলের অভিজ্ঞতা থাকতে হবে, সেটা আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি কি যোগ্যতা চাচ্ছে কোম্পানি। চলেন জেনে নেই। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Almarai এই কোম্পানিটা হয়তোবা হতে পারে অনেকের স্বপ্ন, অনেকেই চান ডাইরেক্ট Almarai কোম্পানির ভিসা নিয়ে যেতে। যেহেতু এই কোম্পানিতে যেতে পারলে আপনাদের অবশ্যই লাইফ নিয়ে চিন্তা করতে হবে না, যেহেতু এই কোম্পানিটা যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি, এখানে একটা ফিউচার থাকে। চলেন এক এক করে দেখে নেই কি কি ক্যাটাগরিতে লোক হায়ার করবে কোম্পানি। মোটামুটি 11টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। সেক্ষেত্রে শুরুতেই রেফ্রিজারেটর টেকনিশিয়ান নেবে, এখানে স্যালারি দিবে 1472 থেকে 1666 রিয়াল, ফুড বাবদ আপনাদেরকে 400 রিয়াল দেবে। রেফ্রিজারেটর টেকনিশিয়ান হচ্ছে ফ্রিজের কাজ যারা করেন, ফ্রিজ যারা ঠিক করেন তাদেরকে মূলত বলা হয় রেফ্রিজারেটর টেকনিশিয়ান। এখানে আপনাদেরকে ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার অবশ্যই নিজের খাবারের জন্য 400 রিয়াল প্রদান করবে। আর ইকামা, আসা যায় টিকিট, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি দিয়ে দেবে। দেন ইলেকট্রিশিয়ান নিবে, স্যালারি দেবে 1472 রিয়াল প্লাস ফুড বাবদ 400 রিয়াল দেবে। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার নিজের। Mechanic one poultry plant, mechanic one poultry plant নিবে। সেক্ষেত্রে আপনাদেরকে পোল্ট্রি প্লান্টের জন্য মেকানিক নেবে, এখানে স্যালারি দেবে 1472 রিয়াল প্লাস ফুড বাবদ দিবে 400 রিয়াল। আর এই তিনটা ক্যাটাগরির জন্য আপনারা দেশি এবং বিদেশি ফেরত উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। দেশি আর যারা আছেন তাদের অবশ্যই এই কাজের উপরে ডিপ্লোমা থাকতে হবে, ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে এবং বিদেশ ফেরত যারা আছেন তাদের কাজের অভিজ্ঞতা থাকলে চলবে। ডিপ্লোমা এডুকেশন ম্যাটার করে না, সেটা কারো থাকলেও চলবে এবং না থাকলেও আপনারা ইন্টারভিউ করতে পারবেন। আর সেক্ষেত্রে মোটামুটি তিনটা ক্যাটাগরির জন্য দেশে এবং বিদেশ ফেরত উভয়ই অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে। সো এখন থেকে যে পদগুলোর কথা বলবো ওগুলোর জন্য অবশ্যই একটু হাই লেভেলের এক্সপিরিয়েন্স লাগবে, সেটা অবশ্যই জানতে পারবেন, ভিডিও শেষে আমরা বলে দিব। এখানে লোক নিয়োগ দেবে মেকানিক 2 পোল্ট্রি প্লান্ট, পোলট্রি প্লান্টের জন্য মেকানিক নিয়োগ দেবে, মেকানিক 2, স্যালারি দেবে 1266 থেকে 1472 রিয়াল। ফুড বাবদ অবশ্যই 400 রিয়াল পাবেন। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। মেকানিক টেকনিশিয়ান স্যালারি দিবে 1266 থেকে 1472 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, খাবার বাবদ 400 রিয়াল পেয়ে যাবেন। এরপর ডিজেল মেকানিক হিসেবে লোক হায়ার করবে, স্যালারি দিবে 1266 থেকে 1472 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, খাবার বাবদ আপনাদেরকে অবশ্যই 400 রিয়াল প্রদান করবে। এরপর ফার্ম টেকনিশিয়ান, ফার্ম টেকনিশিয়ান হিসেবে লোক নিয়োগ করা হবে, স্যালারি দেবে 1472 রিয়াল থেকে 1900 রিয়াল, আর ফুড বাবদ অবশ্যই আপনারা 400 রিয়াল পাবেন। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম থাকবে, সেটা পাবেন কোম্পানি থেকে। এরপর মেনটেন্যান্স টেকনিশিয়ান লোক নেবে, 1666 রিয়াল স্যালারি দিবে, প্লাস ফুড বাবদ 400 রিয়াল পেয়ে যাবেন। তারপর নেবে ব্রুসার। ব্রুসার মূলত যারা কসাই মাংস কাটাকাটি করেন তাদেরকে বলা হয় ব্রুসার। যারা মাংস কাটাকাটি কাজ জানেন এবং কসাই আছেন তারা এই কাজটাতে যেতে পারেন। আপনাদের স্যালারি দেবে 1472 রিয়াল প্লাস ফুড বাবদ দেবে 400 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা আসা যাওয়ার টিকিট ব্যাংকের সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। এরপর লোক নেবে কুক। কুক মূলত যারা রান্না করেন শেফ তাদেরকে বলা হয়। কুকদের স্যালারি দেবে 1960 রিয়াল প্লাস ফুড বাবদ 400 রিয়াল দেবে, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। এই সকল পদগুলোর জন্য আপনাদের বয়স সীমা 21 থেকে 35-এর ভিতরে হতে হবে। 35-এর উপরে কাউকে কোম্পানি হায়ার করবে না। আর 1 থেকে 3 নম্বর ক্যাটাগরির পর থেকে যতগুলো ক্যাটাগরির কথা বলা হয়েছে সবগুলোর জন্য আপনাদের অবশ্যই ডিপ্লোমা অথবা বিএসসি সনদ থাকতে হবে, সাথে বিদেশ ফেরত অভিজ্ঞতা থাকতে হবে। এই কাজের উপরে গালফ রিটার্ন এক্সপিরিয়েন্স যাদের থাকবে এবং ডিপ্লোমা অথবা বিএসসি সনদ থাকবে তারাই একমাত্র এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ করতে পারবেন না। ভাই যারা হাই লেভেলের এডুকেটেড পারসন, ইংরেজি যারা ক্লিয়ারলি একদম বাংলা ভাষার মতো বলতে পারেন তাদেরকে মূলত কোম্পানি রিক্রুট করবে। সাথে আপনাকে অবশ্যই যোগ্যতা সার্টিফিকেট থাকতে হবে এবং এই কাজের প্রতি ডিপ্লোমা থাকতে হবে, সাথে গালফ রিটার্ন থাকতে হবে। অবশ্যই যারা এই রিকোয়ারমেন্ট অনুযায়ী থাকবেন তারাই কেবল এই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। আগামী 10 তারিখ থেকে ফ্রি সিলেকশন শুরু হবে, সেটা মোটামুটি 20 তারিখ অবধি ফ্রি সিলেকশনটা করাবো। দেন আপনারা ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন। উইদাউট ফ্রি সিলেকশন কেউ ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। ফাইনাল ইন্টারভিউটা এখনো ফিক্স হয় নাই, সেটা মোটামুটি জানুয়ারি মাসের শেষ থেকে ফেব্রুয়ারি মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি একটা লং টাইম সময় লাগবে, যারা আসলে অপেক্ষা করতে পারবেন তারাই এই কোম্পানিতে অ্যাপ্লাই করেন। অ্যাট লাস্ট লোক নেবে স্কিল অপারেটর হিসেবে। এখানে অনেকগুলা লোক নেবে। আপনারা যারা শিক্ষিত আছেন, এডুকেটেড, মিনিমাম এসএসসি পাস, যাদের এসএসসি পাসের সার্টিফিকেট আছে, যারা ডেয়ারি ফার্ম অ্যান্ড পোলট্রি ফার্মের কাজের প্রতি অভিজ্ঞতা আছে, তারাই এই কাজটাতে অ্যাপ্লাই করতে পারবেন। স্কিল অপারেটর হিসেবে আপনাদের স্যালারি দিবে 1072 থেকে 1266 রিয়াল। ফুড বাবদ অবশ্যই 400 রিয়াল পেয়ে যাবেন, সেটা আপনাদেরকে দেওয়া হবে। ডিউটি হবে 8 ঘন্টা। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। কোম্পানি রুলস অনুযায়ী আপনাদেরকে 8 ঘন্টা ডিউটি করাবে। 8 ঘন্টা পরে যা ডিউটি করবেন আপনারা সেটা অবশ্যই ওভারটাইম হিসেবে পাবেন। সেক্ষেত্রে আপনারা স্কিল অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের ডেয়ারি ফার্ম অ্যান্ড পোলট্রি ফার্মের জবের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, মিনিমাম এসএসসি পাস থাকতে হবে। এসএসসি কম কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। যাদের SSC, degree, diploma, masters R any kind of education experience আপনার এসএসসির উপরে, তারা অ্যাপ্লাই করতে পারেন এই কাজটার জন্য। মোটামুটি আপনাদের ডেয়ারি ফার্ম অ্যান্ড পোলট্রি ফার্মের সম্বন্ধে অভিজ্ঞতা থাকলেই চলবে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে অনেকগুলা লোক হায়ার করবে, এটাতে একটা সুযোগ রয়েছে আপনাদের যাওয়ার। মোটামুটি আপনারা ভালো থাকবেন, ভালো টাকা আর্ন করতে পারবেন। যেহেতু 1072 থেকে 1266 রিয়াল বেসিক স্যালারি, ফুডের জন্য 400 রিয়াল পেয়ে যাবেন, সেটা মোটামুটি 1400-1500 থেকে 1600-1700 রিয়াল বেসিক ওভারটাইম করে আপনারা ভালো টাকা আর্ন করতে পারবেন। মোটামুটি ভালো থাকবেন। আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে মোটামুটি এক্সপিরিয়েন্সটা একটু কম কম আছে, সেক্ষেত্রে আপনারা এটাতে ট্রাই করতে পারেন। যারা Almarai কোম্পানি বিষয় করছিলেন তারা পুরোটা ভিডিও দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন আপনারা এই কাজগুলোর প্রতি আপনারা যোগ্য কিনা। আর উইদাউট এক্সপিরিয়েন্স ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। আপনারা আসলে যাদের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা নেই তারা এই কোম্পানিতে যাওয়ার সুযোগ পাবেন না, সেটার জন্য সরি। যারা এই কাজগুলোর প্রতি অভিজ্ঞ আছেন তারা অ্যাপ্লাই করবেন। সরাসরি আমাদের অফিসে এসে পাসপোর্ট সাবমিট করে দেন আপনারা ফ্রি সিলেকশন করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অফিসে আসতে পারেন যদি আপনাদের ইচ্ছে হয়। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।